Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেলে eating yammy with dipa-তে। সবাই কেমন আছো?
সে ভিডিও করছি বলো।
আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে ঘরের মধ্যে সোনা আছে, ওর গলার আওয়াজ আসবে মাঝে মাঝে, শুনতে পাচ্ছ?
হুম।
আমি ভিডিও করছি, এখন অনেক রাত, 10টা বাজতে চললো। চলো আমি খাচ্ছি লেগ পিস।
আচ্ছা ঠিক আছে, বাবা এলে তাহলে আমাকে ফোন করতে বলো। হুম।
বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
মার সঙ্গে কথা বলছে আমার মা।
হুম। ওরা একটা আওয়াজের সঙ্গে পরিচিত, যে এই আওয়াজটা আমাকে কমেন্ট দিলে আমাকে এটা করতে হবে। ওরা কি আর অত বোঝে?
ওকে এখন যদি বলি আ আ করতে গান করবে, দেখো গান করছে।
হুম। তাহলে দেখ কে কথা বলছে দেখ। কর গান কর, একটু গান কর।
চলো খাচ্ছি খাচ্ছি না, ও যেন না কাঁদে কিন্তু।
কর একটু গান কর। গান জুড়েছে বিশ্বলোচন শর্মা। আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বলো।
তুমি মনে মনে করাবে তো একটু গার্গেল করবো, এই দিকটা মনে হয় ব্যথা ব্যথা হয়েছে।
করো করো, গান করো, গান করো, গান করো, গান করো।
বাবু গান করো বাবু, ভাই এসেছে, ভিডিও কল করো।
তোমরা কি কেউ গান শুনছো?
মাকে বলো ভিডিও কল করতে।
ভাইয়ের ফোনে ভিডিও কল করবো? বাবার ফোনে করবো? হ্যাঁ। আচ্ছা দাঁড়াও।
প্রথমে ক্যামেরাটা করে দিয়ে দেখিয়ে দেবে আমি ভিডিও করছি। এরকম ছোটো ছোটো আলু কেন বলতো? তরকারিটার একটা গল্প আছে। আর একটু ঝাল হয়েছিল, ওই জন্য আবার আলু অ্যাড করা হয়েছে।
হুম।
দারুণ টেস্টি লাগে।
হুম হুম
পাঠিয়ে দিয়েছি রে কাকুকে, কাকু বললো যে কালকে পাঠিয়ে দেবে আমাকে, আজকে একটু ব্যস্ত আছে, বললো কালকে হচ্ছে ওই বাজারটা লিস্টটা পাঠিয়ে দেবে ফর্দ।
এই যে আমার মাইক্রোফোনটার কি হলো গো? আমার ব্লগ চ্যানেলে কমেন্ট করছে অনেকে যে আওয়াজ কম হচ্ছে, মাইক্রোফোনটা খুব লাগবে।
গান করতে বলো।
বাবু বাবু একটু গান করো, করো করো, ও আর করবে না,
এই দেখো এইদিকে ভিডিও কি হচ্ছে দেখো,
বন্ধ করো এবার, ওইদিকে দেখো, আর দেখাতে হবে না।
ননই তো,
বাবু গান করো, বাবু
আর এই ননন ননই যে। দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, তো ঠিক করে এইদিক করে শোয়াই। এইবার তুই গানটা কর দেখি, ভাবলো দেখি কর, গান করো বাবলু।
বাবু গান করো বাবু।
ও কাঁদবে না,
এই দিক থেকে ঘুরিয়ে দিচ্ছে ওদিকে, ও কিন্তু কাঁদবে। উঁচু করো, ঠিক আছে তো বাবা? আবার একটু গান করো বাবা,
একটু গান করো বাবা,
শোনা শোনা, একটু গান করো, আ আ আ করো।
লাইট জ্বলছে।
হুম হুম, সুন্দর সুন্দর গান। Thank you Baba, thank you বাবা। কি সুন্দর হাসছে আবার বাবা। কই বাবা কই? ও বাবা গো, কত হাসি কত হাসি। ঢেকুর উঠে গেল আর একটা, তো কষ্ট হচ্ছে মনে হয়।
তুই শো বাবলু, শো, শুয়ে শুয়ে গান কর।
আমি না, আমার দিকে ঘুরে শোয়াও, হ্যাঁ ওইদিকে শোয়াও, তাহলে দেখতে পাবে আমাকে।
হুম
মাথাটা একটু উঁচু করে রাখো বালিশে, যাতে আমাকে দেখতে পায়।
হুম, এই তো দেখো, এবার দেখো, নাও বাবলু, না বাবলু গান করো না, হ্যাঁ করো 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 করো, দেখি দাঁড়াও। এবার দেখো তোমার দেখতে দেখতে গান করো, নাও
আবার গান করো বাবা,
করো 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 করো, গান করো, গান করো।
বাবা গান করো।
মা বাবা ভিডিও কল করেছে।
হ্যাঁ
মাইক্রোফোন আছে ওই বাড়িতে একটা, বাবা বলছে মাইক্রোফোন দিয়ে আসবো।
হাতটা বের করো, একটু গান শুনিয়ে দাও, গান শুনিয়ে দাও, সবাই ফোন করে গান শুনতে চাইছে। করো একটু গান করো, আ আ আ আ আ আ আ করো করো করো, একটু করো করো করো, একটু করে দাও, একটু করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে না, এই এই পড়ে যাবি নাকি তুই? কি করতে চাইছিস?
যেটা চাইছে সেটাই করো, নাহলে কাঁদবে এক্ষুনি।
এই দেখেছিস ব্যাংক।
আমি খেয়ে উঠি।
আচ্ছা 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 আচ্ছা, আয় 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 বাবা আয় আয়, নে, দাঁড়া। এই আচ্ছা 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 আচ্ছা, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। আচ্ছা বাবা রে, আচ্ছা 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 ঠিক আছে, দাঁড়া।
সোনা সোনা গান করো, গান করো বাবা, আ আ আ আ করো করো করো। একবার লাইটটার দিকে দেখছে, আর প্লেটটার দিকে দেখছে, আবার আমাকে দেখছে। বাবা গান করো, বাবা গান করো। করো করো, আমার সোনা গান করে তো, আমার সোনা কত ভালো।
করো একটু গান করো, বলো গান করো, বলো গান করো। হুম, করো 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 করো
সোনা করো, ও একটু গান করো, আ আ আ আ করো।
করো, বলো গান করো, গান করো, গান করো, হ্যাঁ গান করো করো করো। প্রচুর দর্শনার্থী তোমার এখানে রয়েছে, করো। দেখ বাবা দেখ, তুই স্টেজে উঠে গান করছিস না, সব মাঠে দর্শক বসে আছে। গান কর, একটু গান করে শুনিয়ে দাও তো, একটু গান গান শুনিয়ে দাও। আ আ আ আ আ আ আ করে গান শুনিয়ে দাও।
ছোটবেলায় ওপার থেকে বাবা সেই ব্যালকনির টিকিট কাটতো মনে আছে? খাটের এপার থেকে ছোটবেলায় ওখানে খাটে শুয়ে থাকতাম, বাবা একটা কোণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দেখতো, আর মাকে বলতো ব্যালকনিতে টিকিট কেটেছি আমি।
আ আ আ আ আ আ আ আ আ করো, গান করো, গান করো। হুম,
এইদিকে লক্ষ্য, ফোনটা ঘুরে যদি দেখাতে পারতাম একটু মুখটা। হাসো, ও হাসো।
চলছে চলছে।
নিচে গেছি, রুটি করেছি, তরকারি গরম করেছি, ভাত করেছি।
বলো একটু গান করো, বলো একটু গান করো। আ আ আ আ আ
এবার রেখে দাও, এবার রেখে দাও, আমি খেয়ে উঠলে তারপর করবো ওখানে।
দুধ উঠছে বাবা? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও একটুখানি দীপা খেয়ে নিলে আর গান গান শুরু করলে করছি, ঠিক আছে? বাবার কাছে ফোনটা দাও। আর তোমাকে ওই যে নাম্বারটা পাঠিয়েছি, ওই নাম্বার একটু কল করো।
হুম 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 হুম
আমি তো আমার নাম বলবে, সন্দীপন একটু আগে ফোন করেছিল, আমি শ্বশুরমশাই বলছি, বললে বুঝতে পারবে, আমি বলে দিচ্ছি। তুমি একটু কল করে নাও। এখন করবে?
হুম, একটু থামাও না, ফোনটা পরে করবে।
এখন কি করবে?
আর 2 মিনিট টাইম দাও বাবা, আমি একটু খেয়ে নি শোনা, আর 2 মিনিট আছে বাবা।
এখন কল করলে কল করে নাও।
আমার সোনা কাঁদে না, আমার সোনা।
চল চল চল, হাঁটবো, চল। হ্যালো,
আর তো এরকম হলে ভিডিও ভিউয়ার্সরা থাকবে।
ওনার স্বামী দাদু তো হেভি নাম বলেছে। কি হলো?
জল গরম করে গার্গল করবো, গলায় দিকটা ব্যথা হয়েছে।
জল নেই, জল আনা হলো না, কাল সকালে উঠতে হবে।
যা আছে বেলা হয়ে যাবে।
আমি রাত্রিবেলা যাবো না, আমি সকালবেলা উঠবো, ওকে নিয়ে চলে আসবো গিয়ে। ততক্ষণে সকাল সকাল উঠলে ওদিকে জলটা আনা যাবে, জলটা আনা যাবে। আমার জলটা গরম করে শ্যাম্পুটাও করবো কালকে,
হুম,
টি শার্টটাও ক্লিয়ার করে দেবো সকালে।
তোর এই হেরে গলাই ভালো লাগে বুঝলি।
চলো ভিডিও এখানে শেষ করছি। আমি জানি না ভিডিওটা কেমন লাগলো তোমাদের। খাওয়ার সাউন্ডের থেকে বেশি ওর গান শুনেছো তোমরা, বাবা মা সবার কথা শুনেছো। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করো, খারাপ ভালো যা ইচ্ছা। সবাই খুব ভালো থেকো। আবার একটা নতুন ভিডিওতে সবার সঙ্গে দেখা করবো। সবাইকে টাটা।